আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি, A K AGRO. সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখতেছেন এটা হলো মরিচের চারা। এটা জাত হচ্ছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে যে লক্ষ লক্ষ মরিচের চারা মজুত আছে, জাতগুলো হচ্ছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, ডিজি সতেরো সতেরো, সুপার হট, কিং হট ও রেড হট। সুপ্রিয় দর্শক দেখেন পাশে একটা বেড, এটা আমাদের, এটা হলো ডিজি সতেরো সতেরো। সুপ্রিয় দর্শক, ডিজি সতেরো সতেরো মরিচ এবং যে কোনো মরিচ সম্পর্কে আজকে আমরা লাগানোর পদ্ধতি এবং মালচিংয়ে যারা অনেকে লাগায় থাকে সে বিষয়ে কিছু আলোচনা করব। সুপ্রিয় দর্শক, মরিচ সাধারণত পার শতক মাটিতে আপনার একশো বিশটা চারা লাগে, একশো দশ থেকে একশো বিশটা চারা লাগে। অনেকেই চারাটা মানে বর্তমান যে বর্ষাকালে বর্ষাকালে মরিচটা লাগাইতে হয়, আপনার মনে করেন যে গাছ থেকে গাছ বিশ ইঞ্চি, লাইন থেকে লাইন বিশ ইঞ্চি বা আঠারো ইঞ্চি এইভাবে লাগাইতে হয়। এটা ঘন লাগাইতে হয় এই জন্য যে, কারণ বর্ষাকালে প্রচুর গাছ মারা যায়। যদি গাছ মারা যায় সেই ক্ষেত্রে মনে করেন যে আপনার মনে করেন যে ওই গ্যাপটাতে তখন জমিটা পড়ে থাকে। আর বর্ষা একটু ডালপালা কম হয়, সেজন্য আপনার বর্ষাকালে একটু মরিচটা ঘন করে লাগাইতে লাগানোর কথা বলা হয়। সুপ্রিয় দর্শক, যারা মালচিং পদ্ধতিতে চারা লাগান তারা অনেকেই একটা জিনিস ভুল করে থাকে, যে আমাদের কাছে অনেকে আবার ফোনও দেয় যে ভাই আপনার চারা প্লাস মালচিং পেপার আমাদের একসঙ্গে দেন। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন যে মালচিং পেপার সার প্রয়োগের সঙ্গে সঙ্গে মালচিং পেপার বেডে বেডে করতে হয়, বেড করে মালচিং বিছানোর পরে কমপক্ষে চার থেকে পাঁচ দিন পর চারা লাগাইতে হয়, না হলে চারা গোড়া পচা আসবে এবং মাটির টেম্পারেচারটা যখন মালচিংয়ের তাপমাত্রা যখন বাড়বে তখন মালচিংটা হিট হওয়ার কারণে নিচের যে শিকড়টা নষ্ট হয়ে যাবে। এটা মালচিংটা ফুটো করে চার থেকে পাঁচ দিন রাখতে হয়, তারপর চারা লাগাইতে হয়। তো অনেক কৃষক ভাইরা আমার কাছে যে ভুল করে মালচিং প্লাস চারা দুইটাই একসঙ্গে নার্সারি থেকে কালেক্ট করে কালেক্ট করে নিয়ে যেয়ে তারা মালচিং লাগায়, এক পাশে লোকজন মালচিং লাগায়, এক পাশে ওরা চারা লাগায় দেয়। এটা একটা ভুল পদ্ধতি, কারণ এটাতে আপনাদের মনে করেন চারা একটা মর্টালিটি বা একটা চারা মরে যাওয়ার অনেকটা সম্ভাবনা থাকে। এবং জমিতে আপনার যখন বেশি তাপমাত্রা হয়ে যাবে, সারের যে গ্যাসটা আছে, গ্যাসটা নির্দিষ্ট যে গ্যাসটা আছে, এই গ্যাসের কারণে আপনার গোড়া পচা, শেকড় পচা চলে আসবে। আপনার সারা বছরেই যে ক্ষেতটাতে আপনাদের মনে করেন যে একটা সমস্যা থাকি যাবেই। তাই সুপ্রিয় দর্শক, সেজন্য যারা মালচিং পদ্ধতিতে চারা লাগাবেন মরিচের চারা, তারা অবশ্যই এই জিনিসটা ফলো করবেন যে চারা লাগার আগেই আপনার মালচিংটা সংগ্রহ করবেন এবং মালচিংটা বেডে বিছায় ফুটো করে, মানে গাছ লাগানো ফুটাটা করে আপনারা ছিদ্র করে, এক কথা ছিদ্র করে রাখিয়ে দেবেন। তারপরে আপনারা মনে করেন যে চারাটা লাগাবেন।
তিন থেকে চার দিন পরে, তাহলে আপনার একটা ভালো ফলাফল হবে। তো অনেক কৃষক করে কি, চারা মালচিং একসঙ্গে নিয়ে যায়, একসঙ্গে নিয়ে যাওয়ার কারণে চারাটা যখন মালচিং লাগানোর পরে একদিন বা দুদিন চারাটা বাসি করে লাগায়, সেই কারণে সেই ক্ষেত্রে চারাটা মর্টালিটি হয়। মর্টালিটি হলে কৃষকটারই লস, এবং এর সাথে যারা মালচিং প্লাস চারাটা দিচ্ছে তাদেরও লস, তাদের সঙ্গে যারা আমাদের চারা ব্যবসাটা করতেছি সবারই একটা দুর্নাম যে চারা নার্সারির চারা মালচিংয়ে লাগালে নষ্ট হয়ে যায়। কিন্তু মূল কথাটা কেউই বলে না যে মালচিং চারা আমরা একসঙ্গে নিয়ে এসে চারাটা দুই দিন রাখে সঙ্গে সঙ্গে মালচিং ফুটো করে চারাটা লাগাইছি, এইটা এই কথাটা কেউই মানে বলতে চায় না বা বলার আগ্রহ প্রকাশও করে না। তাই সুপ্রিয় দর্শক, আমার এটাই বারবার কথা যে মালচিং এবং চারা আপনার কমপক্ষে মালচিং বিছানোর পরে কমপক্ষে তিন থেকে চার দিন গর্ত করে ফুটো করে ছিদ্র করে আপনার যাই বোঝেন এটাকে রাখার পরে আপনার চারাটা রোপণ করতে হবে, তাহলে একটা ভালো ফলাফল হবে। মালচিং পদ্ধতিতে চারা, যে কোনো চারা সবজির চারা লাগালে অনেক লাভ। লাভটা হলো কীরকম যে মালচিংয়ে যখন আপনার চারা লাগাবেন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ফলন বৃদ্ধি পাবে এবং পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট খরচ কমে যাবে। এটা অনেক, কারণ যে মালচিংয়ের জমিতে সুপ্রিয় দর্শক আপনারা দেখে থাকেন যে ফলন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট মানে কি অনেক অনেক ফলন বৃদ্ধি পায়। আর যখন আবার খরচটা আপনার দেখেন যে জমির নিড়ানি খরচ, জমিতে ঘাস বেশি হলে পোকামাকড় খরচ, বিভিন্ন খরচ থেকে আপনারা তখন মনে করেন যে একটা কমে যায়। সেজন্য মালচিং পদ্ধতিতে ভালো। তা মালচিং পদ্ধতিতে যেভাবে চা লাগাইলে চাটা নষ্ট হবে না, চাটা কোনো সমস্যা হবে না, এইভাবেই চাগুলো লাগাইতে হবে, তাহলে একটা ভালো ভালো রেজাল্ট পাবেন, ভালো একটা ফলাফল পাওয়া যাবে। তো সুপ্রিয় দর্শক, আমরা যারা মালচিং পদ্ধতিতে চা লাগাবো যে বিষয়গুলো আজকে আমরা আলোচনা করলাম এটা সবচেয়ে মাথায় রাখতে হবে, তাহলে একটা কোনো সমস্যা হবে না। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মালচিংয়ের চা লাগানোর বিষয়টা আমি আপনাদের সাথে কিছুটা হলেও ধারণা দেওয়ার চেষ্টা করছি। এবং সুপ্রিয় দর্শক, আমাদের কাছে লক্ষ লক্ষ মরিচের চারা রেডি আছে। যে সকল কৃষক ভাইরা মরিচ লাগানোর কথা ভাবতেছেন বা মরিচ লাগাবেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারাগুলা ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিওটা তারা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা শেয়ার, ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।